উমেল হক জলপাইগুড়ি, রায়হান শামীম মুর্শিদাবাদ, ইবাদুর রহমান মুর্শিদাবাদ, আনিসুর আলী কলকাতা, সাইদুল সিদ্দিকী আসাম, মকবুল ইসলাম আসাম, শেখ শাকির হাওড়া, আব্দুল আজিজ মুর্শিদাবাদ, মাহফুজুর রহমান মুর্শিদাবাদ, সেলিমউদ্দিন দক্ষিণ চব্বিশ পরগনা, নাসিমউদ্দিন পূর্ব বর্ধমান, এরশাদ পারভেজ উত্তর চব্বিশ পরগনা, শেখ খলিল আহমদ পূর্ব বর্ধমান, জুয়েল শেখ মুর্শিদাবাদ, শেখ সরতাজ বীরভূম, এহসানুল হক পূর্ব বর্ধমান, সালমান শেখ মুর্শিদাবাদ, শামীম রেজা মুর্শিদাবাদ, মাইদুল হাসান মুর্শিদাবাদ, মেরাজ শেখ মুর্শিদাবাদ, আশরাফুল হোসেন পূর্ব বর্ধমান, ওমর ফারুক আসাম, মিজান শেখ মুর্শিদাবাদ, উসমান গানি উত্তর উত্তর দিনাজপুর, আসলাম শেখ উত্তর দিনাজপুর, আশরাফুল আলম মুর্শিদাবাদ, ইসমাইল শেখ মুর্শিদাবাদ, ইমরান হোসেন মুর্শিদাবাদ। যেসব ছাত্ররা এখানে হাজির আছেন আলহামদুলিল্লাহ, যারা আসতে পারেনি যদি ছাত্রের গার্জেন থাকেন তাহলে অফিসে যোগাযোগ করুন, সঠিক ফোন নাম্বার দিয়ে অফিসে যোগাযোগ করে আপনার ছেলেদের পাগড়ি নিয়ে যান।
এটা একটা বিশাল ঐতিহাসিক দস্তরবন্দি বাৎসরিক ধর্মীয় জলসা, পূর্ব বর্ধমান জেলা কেতুগ্রাম থানার মোড়গ্রামে অবস্থিত জামিয়া শামশীয়া ফায়জুল উলুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু জুয়েল শেখ, এক নাম কাপড় সব দিয়া
এ শুক্রুল্লাহ, ভালো করে বাঁধো, ভালো করে বাঁধো। আল্লাহ খ্যাপা
ও বাঁধা তো সব বেঁধে দিত ভাই, ও বাঁধা তো
ঠিক করবে তো, সাদা সাদা ছেলে বুঝলে তো, আমাদের সাথীও।
না আজ হানিফ, হানিফ কই?
শুক্রুল্লাহ
বাবু হানিফ দাও।
মরণা হলো নাকি?
পড়েছে, অনেক জোড়া পড়েছিল, অনেক শেষ করে নিল।
আয়ুব, আয়ুব, আসো বেটা, আসো বেটা, আসো। আরে কিতাবগুলো পরে দেওয়া বলবো।
যিনি পাগড়ি প্রদান করাচ্ছেন, যিনি পাগড়ি মাথায় বাঁধছেন, তেনার নাম হচ্ছে, আমরা সকলে হয়তো আলেম ওলামা অনেক অবগত আছি, কিন্তু সাধারণ মানুষ জানি না উনি কে। উনি হলেন বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ ইসলামিক বিদ্যাপীঠ দারুল উলুম দেওবন্দের অধ্যাপক, বিশিষ্ট ইসলামিক গবেষক ও লেখক হযরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান গাঙ্গোহী রহমতুল্লাহ আলাই খলিফা হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাওলভি দামাত বারাকাতুহুম দেওবন্দি উনি এসছেন।
এটা ওজিবুল মসিউল্লাহ, নামটা তারপরে বাটো বাটো। আলহামদুলিল্লাহ। এটা কি, এটা কি না ধরো হাদিস রুহুল শেখ, চলো চলো ধরো এদিকে, তারপর এটা কি আছে, এটা কি, এটা কি না আব্দুল সালাম, এই আব্দুল শুকুর বিশ্বাস, আব্দুল শুকুর বিশ্বাস,
তুমি যাও, তুমি এসো। এই টপকাও না, ওদিকে যাও।
এটা কি নাম দেখাচ্ছে এখানে?
কি নাম?
ইয়াসির,
শুকুরুল্লাহ বিশ্বাস আমি।
ওই তো ডাকছে,
না না, ওর না, ওর না।
ডাকছে ওখানে।
হ্যাঁ
ডাকো, নামা নামা।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা অনেকে চলে যাচ্ছেন, অথচ আজকের এই প্রোগ্রাম, এই সভা আমাদের বাচ্চাদের জন্য ছিল। আজকে গর্বের বিষয় যে মোরগ্রাম মাদ্রাসা থেকে চৌত্রিশ জন ছাত্র হাফিজ কোরআন, নজন ছাত্র আলেম দ্বীন মৌলানা ফারিগ হয়েছে, তাদের পুরস্কার বিতরণ হয়েছে হচ্ছে। এটা অনেক বড় খুশির বিষয়। আমার মনে হয় কিয়ামতের মাঠে এটাই সবচেয়ে বড় নাজাতের জরিয়া হবে। আপনারা অনেক কিছু দেখতে অভ্যস্ত, কিন্তু পাগড়ি দেখতে অভ্যস্ত নয়। বিভিন্ন মাজারে মেলা খেলা হয়, নাচ গান হয়, সেখানে চোখ ফাটিয়ে দেখি, সেখান থেকে তো পালিয়ে যায় না, সেখানে খাওয়ার কোনো ব্যবস্থাও থাকে না, সেখানে নাচ দেখার জন্য হাঁ করে সারা রাত বসে থাকি। অনেকে তো দেখলাম নাচ দেখার সময় এক জায়গায় মারাও গেল, লাশ তুলতে হয়েছে সেখান থেকে, বড় লজ্জা লাগে বলতে।
এখানে আমার জিগরি দোস্ত আমি খুঁজে পাচ্ছি না, কোথায় আছে আমি দেখতে পাচ্ছি না। ওই দেখতে পেয়েছি,
আজকে এত বড় সভাতে গাড়ি ভাড়া করে এসে যদি আল্লাহর দিন শুনতে ভালো না লাগে, এটা আফসোসের বিষয়।
আমার দোস্তকে খুঁজে পেয়েছি আমি, কাজী আরশাদ সাহেব।
ইনশাআল্লাহ যতগুলো বক্তা এসছেন সকলে বক্তব্য করবেন।
আল্লাহ ওনাকে হাক্কানি আলেমের দিন ওনাকে বানিয়ে দিক।
আপনারা যদি একজনও বসে থাকেন, একজনের জন্যই বক্তব্য হবে। তবে সংক্ষিপ্ত বক্তব্য, যেহেতু বলতে আগামীকালকে মাধ্যমিক পরীক্ষা, খুব বেশি করে আমরা প্রোগ্রাম চালাতে পারবো না।
আমার দোস্তকে খুঁজে পেয়েছি, ওই তো আমার দোস্ত হাত দেখাচ্ছে আমাকে।
আপনাদের খুব সুপরিচিত বক্তা হযরত মৌলানা শওকত আলী সাহেব এসছেন, হযরত মৌলানা মুফতি মুখলিসুর রহমান সাহেব বসে আছেন, উনি বক্তব্য শুরু করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক ভাই তোমাকে।
এটা অনেক বড় খুশির বিষয়। আপনারা যারা বসে আছেন আপনারা সামনে আসুন, বায়ান হবে ইনশাআল্লাহ। সাহেব হযরত মৌলানা মুফতি মুখলিসুর রহমান সাহেব বক্তব্য রাখছেন।